এই যে ভূত, এই যে ভূত, আস্তে আস্তে
ওরে মা, ওরে
বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, মাথা বাড়ি দাও, মাথা বাড়ি দাও, মাথা বাড়ি দাও, মাথা বাড়ি দাও।
ওরে আল্লাহ, ওরে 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 ভাই খুব সাবধান ভাই, ভাই ওরে ওই যে
ওটো ইমরান, ওটো। আল্লাহ আল্লাহ, কি ভয়ানক। নাজমুল, ওরে কামড়াতে আসতেছে প্রিয় বন্ধুরা, কামড়াতে আসতেছে। মুহূর্তের ভিতর ভ্যানিশ হয়ে গেছে। খোঁজো তো, এখানে খোঁজো তো, এই যে সাইডে কিন্তু পানি আছে।
ইমরান ভাই,
এই যে, এই যে চুল ভাসায় দিয়ে আছে। বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
ইমরান ভাই, ইমরান ভাই,
এখানে আছে, এখানে আছে।
ও
আস্তে আস্তে আস্তে।
আজকে মারি ভালো পাচ্ছি না।
এবং সাউন্ড হচ্ছে। নাজমুল, চারি সাইড দিকে দেখো।
ইমরান ভাই দেখেন ভাই, এই যে এই যে এই যে ভাই, বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন,
আল্লাহু আকবার। কই কই, না বাড়ি দাও।
ও ও ও ও
বাড়ি দেন।
আল্লাহ, ওই যে, ওই যে চলে যাচ্ছে। এই যে, এই যে, নাজমুল, নাজমুল, এদিকে, এদিকে, দৌড়, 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 এই যে পাইছি, পাইছি, পাইছি। এই যে, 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 এই যে প্রিয় বন্ধুরা দেখেন, নিজের চোখে দেখা যাচ্ছে। নাজমুল, ওটাকে ধরো, ধরো, কারণ পালাতে না পারে, কামড় দিতে পারে, কিন্তু কামড় দিতে পারে, কামড় দিতে পারে। আল্লাহ, কি ভয়ানক আত্মা। প্রিয় বন্ধুরা, আমরা ওর পিছু নিয়েছি, আমাদের সঙ্গে থাকবেন। ইয়াল্লাহ, ইয়াল্লাহ,
ভয়ানক আত্মা।
খুব সাবধান ইমরান, খুব সাবধান।
নাজমুল ভাই,
নাজমুল, ওই যে আরো একটা, এই যে আরো একটা, এই দেখো, এই দেখো। আল্লাহ আল্লাহ, প্রিয় বন্ধুরা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মুহূর্তের ভিতরে রূপ চেঞ্জ করে ফেলছে।
ওই যে ওই যে কি ভয়ানক।
এই যে, এই যে, এই যে, এই যে,
অসংখ্য আছে ভাই,
এখানে অসংখ্যা। আস্তে আস্তে আস্তে, কোন দিকে গেল
ভাই যে এদিকে ছিল, এই যে সামনের দিকে ছিল,
নাজমুল? কোন দিকে গেছে ভাইয়া?
আমি তো দেখতে পারিনি ইমরান ভাই। ভাই কোন দিক গেছে ভাই?
ভাই এদিকে গেছে, এই যে এক মিনিট দেখা গেছে।
কোন দিক ভাই?
খুব সাবধান, খুব সাবধান। দৌড় দাও, দৌড় দাও। এর ভিতর ঢুকছে, এর ভিতর ঢুকছে।
মুহূর্তে ভ্যানিশ ভাই।
এরা মুহূর্তে ভ্যানিশ এবং জলপরির রূপটা বেশি নাই। ওরা যখনই পানি দেখে তখনই ওরা কিন্তু জল জলপরির যে রূপটা সেটা ওরা বেশি নিয়ে থাকে। বন্ধুরা, গোস্ট হান্টারের সঙ্গে থাকবেন। দাঁড়াও, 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 আস্তে। এই গর্তের ভিতর ঢুকছে নাকি দেখো তো। কি হলো, ধাক্কা দিচ্ছে নাকি?
ইমরান ভাই
ধাক্কা দিছে ভাই পিছনের থেকে।
খুব সাবধান। আমি বারবার একটা কথা বলে থাকি নাজমুল, তোমাকেও বলি যে সব সময়ের জন্য পিছন দিকটা একটু খেয়াল বেশি রাখবা, ওকে?
ভাই আপনার পিছনে দেখি ভাই শুনতে পাচ্ছেন ভাই?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে এখনো নড়তেছে, এখনো নড়তেছে। ওই যে ওই যে চুল চুল, ওই দেখো চুল ভাসায় দিছে।
ওই দেখেন
ও আল্লাহ, মনে হচ্ছে একটা লাশ ভাসতেছে।
ইমরান ভাই সরে আসেন, সরে আসেন ভাই, এই জায়গা জায়গা থাকা যাবে না ভাই।
আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভাই ওই পাশে চলেন ভাই।
ভাই চলেন আমরা সরে যাই।
নাজমুল, আমার কাছে কথা হচ্ছে কি, দুজন এক জায়গায় বসো বসো, আমি কি বলি তাই খেয়াল দিয়ে শোনো,
বলেন।
পাশাপাশি বসো। এখানে বাঁশ তো রেডি আছে না?
হ্যাঁ ভাই আছে ভাই।
কারণ আমি কেন বসালাম তার একটা কারণ আছে প্রিয় বন্ধুরা। আমরা এখন নিচ্চুম হয়ে এখানে বসে থাকলেই ওটা ঠিক আমাদের এই দিক থেকে যখন অ্যাটাক করতে আসবে তখনই আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, আর তুমি বাসটা রেডি রাখছো তো? আচ্ছা, আর এই ফাঁকে একটি কথা বলতে চাই প্রিয় বন্ধুরা, আমাদের গোস্ট হান্টার টিম আবার জেগে উঠেছে। আমি sm shohagh hossain, সঙ্গে আছে নাজমুল, এই যে আছে ইমরান হোসেন, আছে নীলা চৌধুরী। নীলা চৌধুরী একটু অসুস্থ, সকলে তার জন্য দোয়া করবেন, সে যেন খুব দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। নেক্সট ভিডিওতে আসবে ইনশাল্লাহ। তো আরেকটি কথা আমি বলতে চাই, এখন থেকে আমরা নিয়মিত ভিডিও দেবো, আপনারা কেউ আপসেট হবেন না। আমাদের এই ভৌতিক হরর শো যদি আপনারা দেখতে চান, ওই দেখো ওই দেখো, দেখছো কালো কালো, আস্তে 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 ইমরান টান দেবে কিন্তু, তোমার সাইডে কিন্তু পুকুর,
ওই যে কালো
ইমরান ভাই সাইডে আসেন।
আর এই পানিতে টান দিলেই কিন্তু তুমি বাঁচতে পারবে না।
কতটা গভীর জানেন আপনি? প্রচুর গভীর এই জায়গা ভাই। চলেন আমরা চলে যাই, বিভিন্ন রূপ দেখাচ্ছে আমাদের।
ওই পানির কালারটা কি ভাই?
আচ্ছা, আমরা একটা কাজ করলে কেমন হয় নাজমুল, এখানে তো আমার মনে হচ্ছে অনেক জল পড়ি আছে, তো আমরা নেক্সট একদিন এখানে এসে এই জায়গাটাকে আমরা সেচবো, মেশিন লাগিয়ে সেচে, কারণ সেচলে তো আর যাইতে পারবে না, মেশিন লাগিয়ে সেচবো প্রিয় বন্ধুরা।
ভাই যায় না পানির কাছে। হুম না
এর জন্য আমাদেরকে একটু টাইম দিতে হবে, কারণ গোস্ট হান্টার টিম সবসময়ের জন্য প্রত্যেকটা ভিডিও পার্ট টু করার চেষ্টা করে। ওই দেখো চুল, প্রিয় বন্ধুরা দেখেন তো, দেখতে পারেন কি না? এই দেখেন চুল বাসায় দিয়ে কীভাবে পড়ে আছে। এই যে এই যে এই যে বাড়ি দাও, পানিতে বাড়ি দাও, বাড়ি দাও তো, একটা বাড়ি দাও তো, বাড়ি দেওয়া যাবে না?
ইমরান ভাই সরে আসেন, সরে আসেন। না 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 ভাই, না ভাই, অ্যাটাক করবে আমাদের চারিপাশটা।
আচ্ছা, তাহলে কি আমরা নেক্সটে,
আমরা ওই সাইডে অলরেডি তিনটে চারটে দেখে আছি, এই সাইডে চারিপাশে। ওদেরকে গায়ে কোনো কায়দায় বাড়ি দিলি আমাদের একটার ওই জায়গাতে যেতে দেবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আরও বিপদে পড়ে যাবো আমরা, কেউ বাঁচতে পারবো না। প্রিয় বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ নাজমুলকে। নাজমুল আমাদের একটা বিপদের হাত থেকে এখন বাঁচাই দিল, কারণ এই মুহূর্তে যদি এই জলপরির মাথায় বাড়ি দিই, এমন অ্যাটাক আমাদেরকে করতে পারে যে আমরা হয়তো কেউ জীবন নিয়ে এখান থেকে ফিরতে পারবো না।
ইমরান ভাই সরে আসেন।
আর আশা করি আপনারা কেউ চান না যে আমরা অকালে আমাদের প্রাণগুলো ঝরে যাক। আমরা আপনাদেরকে আল্লাহ
দেখেন ভাই অবস্থা, দেখছেন আপনি এই তলটা দেখেন, দেখছেন অবস্থা?
মাটিগুলো মনে হয় আমার যা মনে হয় এসব খাই।
ওরা খায়, কারণ পোড়া মাটি, লাল মাটি, কয়লা এগুলো কিন্তু জিনভূত অশরী আত্মা, এদের কিন্তু একটা প্রিয় খাবার।
দেখেন ভাই সামনে আরো আছে, প্রচুর আছে।
ভাই আর একটা জিনিস দেখেছেন ভাই, কি নরম, কি নরম দেখেছেন মাটিগুলা?
হ্যাঁ বলো তো। নরম, একেবারে নরম, আর ওরা নরম মাটিগুলাই বেশি খেয়ে থাকে।
দেখেছেন হালকা ঘা দিচ্ছে ভেঙে যাচ্ছে।
দেখেন ভাই, দেখছেন আপনি?
ওই দেখেন ভাই অবস্থা।
হ্যাঁ
আর মানুষের দ্বারা কখনো সম্ভব না যে এর ভিতরে যায় এরা এভাবে মাটি খুঁজে নিয়ে আসবে।
দেখি দেখি একটু ভিতরের দিকে যাও তো।
ভাই।
ওরে আল্লাহ।
ভাই ভয় লাগতেছে।
আচ্ছা থাক, আজকের মতো এখানে থাক। আমরা আগামীকাল এখানে এসে পুকুরটা সেচবো, তারপরে এখান থেকে ভিডিও তৈরি করে কি হয় আমরা দর্শক বন্ধুদেরকে আপডেট দেবো। দর্শক বন্ধুরা তত সময় আমাদের সঙ্গে থাকবেন, গোস্ট হান্টারের সঙ্গে থাকবেন।